হ্যালো হাসিনা আপা, আপনি ভারতে তাড়াতাড়ি বাংলাদেশে আইসা পড়ুন। বাংলাদেশে আইসা আপনার ডাইরেক্ট গোপালগঞ্জ আসেন, গোপালগঞ্জ। আপনার কোনো চিন্তা নাই, আমরা আপনার সাথে আছি। আই রে, আমারে কইতাছো তোমরা আইতে? হা হা রে, ডাক্তার ইউনূস সাহেব আমারে যে কনে রাখবো তোমরা ভাববেও পাইবা না, যখন তোমরা সব পলাইবা, বুঝছো? ডাক্তার ইউনূস সাহেব আমারে অনেক জ্বালা যন্ত্রণা করতেছে, কি করমু কও? আফা গো, আর না আসুন আসুন বাংলাদেশে আইসা আপনি গোপালগঞ্জে থাই নেন, আপনারা কেউ কিছু করতে পারবো না। আরে ভাই, তুমি গোপালগঞ্জ আইতে কও? হা হা হা, আইসো গোপালগঞ্জ আইসো, তোমার জন্য দেশের মানুষ কতই না কান্দাছে, জিনিসের দাম বাড়াইতাছে, তোমার তো আর দুর্নীতি করা হইতাছে না। তুমি দুর্নীতি করার লেগে গোপালগঞ্জ আসো, দেখবা মানুষ তোমার সাথে থাকবো। তাছাড়া তুমি ইন্ডিয়াতে থাকলে বাংলাদেশের মানুষের যে কত কষ্ট হইতাছে, মানুষের ঘরে খাওন নাই, আমার খাওন নাই, আমার কিচ্ছু নাই। আপা আপনি ভালো থাকেন, দেশের মানুষের লেগে চিন্তা করেন একটু। দুর্নীতিবাজ ঘুষখোর আবারও বাংলাদেশ আইব, আইলে হুম মানুষটা যে আর কত জ্বালাইবো। মানুষ কি দেশে ভুললে গেছে গা? হ, ভুলে নাই তো, ভুলে নাই, ভুললে গেছে গা। ভুলবো তো তাড়াতাড়ি। তোমাকে মন্ত্রী এমপি মন্ত্রী কোথায় রাখছে জানো? তোমারও সেই জায়গায় রাখবো বুবু, তুমি চিন্তা কইরো না বুবু। আমি আর বাংলাদেশে যাবো না গো, মানুষ আমার আর দেখবে পারে না। মানুষ আমার দেখবো কেমনে? মানুষ আমি যে জ্বালান জ্বালাইছি, আরো কি বাংলাদেশে আমি যামু? বাংলাদেশের মানুষ আমার যে কি করব তোমরা খুঁজে পাইবা না। এর লেগে আমি মোদি চাচার কাছে আইছি, মোদি চাচা আমার ঠাই দিছে, বুঝছা? আমি আর মোদি চাচার থেকে আমি যাইবার চাইতেছি না, গোপালগঞ্জ আর যামু না, আমি মোদি ভাইয়ের কাছে থাকবো। মোদির ভাই আমারে আদর কইরা সোহাগ কইরা ইন্ডিয়াতে ঠাই দিছে। না গো বু, দেশের মানুষ তো না খাইয়া না খাইয়া রইছে, তুমি আসো এল্লা, ডাক্তার ইউনূস সাহেব তোমারে দেখবে চাইতাছে। ইন্ডিয়াতে কবে আসবা? আমি আর যাবো না রে ভাই, বাংলাদেশের মানুষ আমার আর দেখবে পারে না। বাংলাদেশের মানুষই তো কইতাছে আমরা না খাই রইছি, হমন্দির পুতেরা কয় কি কানে। বাংলাদেশের মানুষ তোরে যে কি করবো রে হাসিনা, তুই নিজেও পাইবি না খুঁজা। ভাগ্য ভালা তুই হেলিকপ্টার উড়াইয়া গেছস গা, যদি সেদিনই তোরে পাইতো তোরে আর ইন্ডিয়া যাওয়া হইতো না। তুই আর কল রেকর্ড ফাঁস করিস না, তোর কল রেকর্ড কেউ বিশ্বাস করে না বাংলাদেশে, বুঝছস? কল রেকর্ড এটি সব ভুয়া ভুয়া।
আর যামো না গোপালগঞ্জ, মানুষরে ভালো থাকতে কইও, সুস্থ থাকতে কইও। তোমার এই চিন্তা কইরা লাভ নাই বুবু, তুমি অনেক জ্বালাইছো মানছিরে, এর লাগি আর মানুষ তোমার চাই না, বুঝছা?